তো সবাইকে স্বাগত আমাদের নতুন channel the Bong Vlog SS এর প্রথম ভিডিওতে।
আর আজকের দিনটা আমাদের জন্য খুবই স্পেশাল।
একদমই, কারণ আমাদের পুরনো চ্যানেলের প্লে বাটন আজকে আমরা এখানে মায়ের কাছে পুজো দিলাম, আর আজকেই সেটা বাড়ি গিয়ে ওপেনিং করব। তো আজকে খুব ভালো লাগছে। অনেক অনেক দিন হয়ে গেছে আমাদের প্লে বাটনটা এসছে, কিন্তু আমরা পুজো দেওয়ার জন্য শুধু রেখে দিয়েছিলাম, তার জন্য ওপেনিং করিনি। তো আজকে পুজো দিতে পেরে
আর সত্যি বলতে কি বলতো, সত্যি বলতে মানে এসছে খুবই কবে প্লে বাটনটা, কিন্তু সেটা এখনো ওপেনিং করতে পারি না। অ্যাকচুয়ালি ভেতরে কি আদৌ প্লে বাটনটা আছে কিনা আমার সেটা সন্দেহ আছে, কিন্তু আশা করি আছে, কারণ কারোর তো আজ অব্দি দেখিনি যে বাক্সের ভেতরে যে প্লে বাটন নেই, কিন্তু সেটা দেখার আগ্রহে খুবই এক্সাইটেড রয়েছি।
অবশ্যই এরকম আশা হয়নি। হ্যাঁ
আর একটা কথা, সেটা হচ্ছে আজকেই কিন্তু আমাদের এই নতুন চ্যানেলটা ক্রিয়েট করা হলো, তো তোমাদের ভালোবাসা অবশ্যই আমরা পেতে চাই, আর মায়ের আশীর্বাদ নিয়েই কিন্তু আমরা এই চ্যানেলটা শুরু করেছি। সুতরাং যে কথাটা না বললেই নয়, তোমাদের ভালোবাসাই কিন্তু আমরা ওই চ্যানেলটা 1 লাখে পৌঁছে গেছি।
হ্যাঁ,
আর এই চ্যানেলটাকেও এত পরিমাণে ভালোবাসা দেবে যাতে আমরা বিভিন্ন রকম মাইলস্টোন যেন কমপ্লিট করতে পারি। তো ভিডিওটা দেখতে থাকো, আর কেমন হয় ভিডিওটা অবশ্যই কিন্তু জানিও। আর চ্যানেলে তো অবশ্যই তোমরা সব নতুন, তার কারণ হচ্ছে আজকে আমাদের যেহেতু চ্যানেল ওপেন হয়েছে, সুতরাং চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অন করে দেবে, যাতে সবার প্রথম সবার আগে তোমরা আমাদের ভিডিওটা পেয়ে যাও। তো ব্লগটা দেখতে লাগো।
তো এখন আমরা মন্দিরে প্রবেশ করে গেছি, আর সঞ্জিতা প্লে বাটন আর ফুলের ডালাটা নিয়ে মায়ের গর্ভগৃহে চলে গেছে। আর আমি যাইনি, তার কারণ আমার হাতে যেহেতু ক্যামেরা ধরা ছিল তাই আর ভেতরে যাইনি। ভেতর থেকে শ্যুট নিয়ে এখানে বসে পড়েছি অঞ্জলি দেওয়ার জন্য।
বোরিং ফিল করছো নাকি?
অপেক্ষা করছি, আর ভালো লাগছে আজকের দিনটা।
হ্যালো।
দশম দশম নমো ধীর্তায় বিষ্ণবে নমঃ সম্পদায় নমঃ দক্ষিণায় নমঃ গন্ধপুষ্পে নমঃ পানার্থ গঙ্গাদকে নমঃ।
তো এই মুহূর্তে আমাদের পুজো দেওয়া শেষ হয়ে গেছে। আর যেটা তোমাদেরকে প্রথমেও বলেছি, এখনও আবারও বলছি, সেটা হচ্ছে এই ভিডিওটা কিন্তু আমাদের সেকেন্ড চ্যানেলের প্রথম ভিডিও। আর সেই ভিডিও কিন্তু মায়ের আশীর্বাদ নিয়ে শুরু করেছি। আর তোমাদের ভালোবাসা তো অবশ্যই দরকার, তোমরা আমাদেরকে বেশি বেশি করে ভালোবাসো যাতে আগামী দিনগুলোতে তোমাদেরকে সুন্দর সুন্দর ভিডিও দিতে পারি।
আমাদের প্রথম চ্যানেলে তোমরা যেভাবে আমাদের পাশে ছিলে আর যার জন্য আমরা আজকে সিলভার প্লে বাটন পেয়েছি, ঠিক সেভাবে আমাদের দ্বিতীয় চ্যানেলেও আমাদের একটু সাপোর্ট করো, তাহলে আমরা আরও সামনের পথে এগিয়ে যেতে পারবো। আর তোমরা তো অবশ্যই তোমাদের সাপোর্ট ছাড়া আমরা এগোতে পারতাম না এত দূর, তো প্লিজ তোমরা আমাদের একটু সাপোর্ট করো। আজ তোমাদের দাদার একটা কথা আমার মন ছুঁয়ে গেল। আমরা যখন কোনো তীর্থস্থানে বা ধর্মীয় স্থানে ঘুরতে যাই বা পুজো দিতে যাই, তখন মন্দিরের পুরোহিতকে বেশি টাকা দক্ষিণা না দিয়ে মন্দির চত্বরের আশেপাশে যে দরিদ্র মানুষগুলো থাকে তাদের যদি কিছু কিছু করে সাহায্য করা হয়, সেটাই আসল পুণ্যির। তো ওর এই কথাটা কিন্তু আমার মন ছুঁয়ে গেছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাও।
লেগে যাচ্ছিল শুধু, তাই না? তো এই মুহূর্তে দাদা আসছি। কেন সঞ্জিতা 10 টাকার নোট তো এখন একটুখানি পিছন দিকটা যাচ্ছি, পিছন দিকটা একটু বসবো অনেকক্ষণ, কারণ বৃষ্টি হয়ে গেছে এখন।
মানসিক করেও তাই রাধাঘাট। ব্যাগটা দাও, ব্যাগের মধ্যে এটা ঢুকিয়ে রাখি, হাতে করে তো ধরে রাখতে পারবো না।
নাও নাও নাও,
না, এই
ব্যাগটা ধরো, ব্যাগটা ধরো তুমি।
কোন চেনে রাখবো গো?
দেখো আমাদের ব্লগের অন্যতম অ্যাভয়েড করে চলে যাচ্ছে। ধরবো আমি, ধরবো, দাঁড়াও,
পাচ্ছি না তো, খুব ভারী। এইটাতেই রাখবো?
এটাতেই রাখো, তাছাড়া তো উপায় না, অথবা হাতে রাখতে হবে না।
ধরো, এটা ধরো আগে একটু।
আমার হাতে রয়েছে ফোন আর এই হাতে ব্যাগ ধরে রয়েছে, তো আমি কিভাবে ধরবো? আর বগলের তলায় এসে গিম্বেলটা, না মাথা ফাতা গেছে পুরো পুরো সব তোমার।
তো তোমাকে তো রঘু ডাকাতের মতো লাগছে।
এইসব জায়গাগুলোতে কিন্তু মেলা বসে, মেলা সময় সেটা কখন যেন পৌষ মাসে, পৌষ মাসে কিন্তু এখানে জমজমাট ভিড় হয়। হ্যাঁ
হ্যাঁ সেটাই, আমি মানে ওই রাস্তা দিয়ে ঢুকলাম তো আমি ভাবছি যে এই জায়গায় তো একটা বড় মাঠ, এখানে অনেক দোকানপাট বসে, মানে এসে আমি চিনতে পারছি না, কারণ আমরা মেলার সময় এসেছিলাম যখন এখানে পুজো মানে সিজনের পুজোটা হয়, তাই না?
মানে এত পরিমাণে ভিড়, মানে এই যে আজকে যে তোমরা ভিডিওগুলো দেখতে পাচ্ছ যে আমরা ফটোগ্রাফি করছি, ভিডিও করছি, এটা কিন্তু একদম পুরো ওই সময় নিষেধ।
মানে খুব ভালো করে পুজো দিতে পেরেছি। হ্যাঁ নিষেধ।
আর ওখানে লেখাও আছে, কিন্তু এখন ফাঁকা যেহেতু, এখন আর কে কার বাধা মানে।
চলো। এই হেলমেট ওই দাদার দোকানে রয়ে গেছে।
তা যাওয়ার সময় নিয়ে নিচ্ছি।
আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা বাড়ির পথে রওনা দিচ্ছি। চলো যাওয়া যাক।
দাঁড়াও, দাও, পুজো করো, পুজো করো, পুজো করো। দীর্ঘদিন পরে
তো আজকে আমাদের প্লে বাটন আনবক্সিং হবে বাপির হাত দিয়ে। তো নাও ধরো।
মা একটু হাত ধুয়াই দাও মায়ের হাতে।
সরকারি চাকরি করে
আর আয়না আছে।
কেমন লাগছে দেখে?
খুব সুন্দর, বিউটিফুল।
Beautiful.
আমাদের নাম কি লেখা আছে?
হ্যাঁ
Souvik and Sanchita for কি passing 1 lakh subscriber.
For passing 1 lakh subscriber.
কেমন লাগছে?
আমি তো বুঝতেই পারছি না এটা আমাদের হাতে চলে এসেছে।
তো এই ছিল আজকের ভিডিও, যার জন্য দীর্ঘ অবসরে এতদিন পরে আমরা সেই জিনিসটা হাতে পেলাম।
তো আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করলাম মায়ের পুজো দিয়ে আর প্লে বাটন আনবক্সিং করে। তো তোমাদেরকে আজকেই আমরা বলেছিলাম যে আজকে আমরা প্লে বাটন আনবক্সিং করব, তো আমরা প্লে বাটনটাও আনবক্সিং করলাম। সেটা একটু দেরি হলো, কিন্তু খুব ভালো লাগছে নিজের হাতে প্লে বাটন ধরছি, ব্যাপারটাই যেন আমাদের কাছে কেমন একটা স্বপ্ন স্বপ্ন লাগছে। তো এটা শুধুমাত্র তোমাদের জন্যই সম্ভব হয়েছে। তো তোমাদেরকে অনেক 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 ধন্যবাদ। তোমরা এভাবেই আমাদের পাশে থেকো, আমাদের চলার পথে আরো সাহায্য করো, আমরা যাতে আরো আরো একটু একটু করে ধাপ এগিয়ে যেতে পারি।
আর এই চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে, যাতে এরকম মাইলস্টোন অনেক বেশি কমপ্লিট করতে পারি। তো টাটা।